আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন তো প্রায় সবাই ব্যস্ত সময় পার করতেছেন। এইটা ধোয়া মোছা, এইটা করা, পরিষ্কার করা, রান্নাঘর পুরাটা পরিষ্কার করা। আমিও বসে বসে রান্নাঘর পুরাটাই পরিষ্কার করছি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো রান্নাঘর পরিষ্কার করার সবাই করতেছে, ফ্রিজ পরিষ্কার করা, রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র পরিষ্কার করা, আহ জীবনটাই যেন শেষ। মানে কি আর বলবো, একটা ঈদ আসলে মানে ঈদের সাথে সাথে সবার সাথে সাথে আমরা নিজেরাও তো নতুন হই, সাথে রান্নাঘর, ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে ঝকঝকা তকতকা করে ফেলি। মানে আমরা যারা মেয়েরা, বউরা আছি, মেয়েরা না, বিশেষ করে যারা বাবার বাড়ি থাকে তারা কখনোই ঘরের কোনো কাজে হাত আমরা দেই না। কোনো কাজে হাত দেওয়া যাবে না, সব কাজে হাত দেওয়া বারণ না, সে কথা বলবো না। সব মায়েরা ভাবে যে আমাদের কাজে হয়তো আমাদের মেয়েরা ছেলেমেয়েরা সাহায্য করবে, কিন্তু আমরা একটা ঘাড় তেরা মানুষ। মেয়েরা কখনোই বাবার বাড়িতে তেমন কোনো কাজ করি না বিয়ের আগে। বিয়ের পর থেকে গিয়ে গিয়ে হয়তো আম্মুকে সাহায্য করা হয়, অনেকে করে, কিন্তু বিয়ের আগে বেশিরভাগ মেয়েরাই কাজকর্ম সব কিছু বাদ দিয়ে শুধু পড়াশোনা করে, মোবাইল দেখে, এই আর কি। আমিও তাই করছি। এখন হলো কথা হলো, বিয়ের পরে আমরা কিন্তু সেই অলস টাইমটা আর পার করতে পারি না। আমরা কিন্তু চাইলেও বই খাতা নিয়ে মোবাইল নিয়ে বসে থাকতে পারি না। না চাইতেও ঘরের সমস্ত কাজ আমাদের করতে হয়। কেননা কাজ যদি না করি, এই যে একখান যে শাশুড়ি মা আছে বা যাই হোক সবার, আচ্ছা শাশুড়ি মা যদি নাও থাকে তাহলেও তো আপনার নিজের কাজ নিজেই করতে হবে, তাই না? ধরেন আপনার শাশুড়ি নাই, জা নাই, ননদ নাই, ভাসুর নাই, কেউ নাই, আপনারা স্বামী স্ত্রী সন্তান তিনজন, তাও তো নিজের কাজ নিজেকেই করতে হবে। কি করতে হবে না নাকি? হ্যাঁ, যদি চান তো কাজের বউ আর মানে হেল্পিং হ্যান্ড রাখতে পারেন, কিন্তু হেল্পিং হ্যান্ড কি আপনার সমস্ত কাজ সুন্দরভাবে করে দিতে পারবে? করে দিতে পারবে না। আপনার কাজে আপনাকে হাত লাগাতেই হবে। তো সেই ক্ষেত্রে আমরা আর কি যারা বাড়ির বউরা আছি তারা ঈদের আগে সমস্ত কিছু ধুয়ে ঝকঝকা পরিষ্কার তকতকে করে ফেলি। কেননা হয়তো ঈদের সময় মেহমান আসবে, এ আসবে, সে আসবে, সমস্ত কাজে আমরা একা হাতেই করে থাকি। তো আজকেও আমি সব কাজ একা হাতেই করছি আর ভাবছি যে আহা কতই না সুন্দর ছিল আগের দিনগুলো। বিয়ে হওয়ার আগে সব মেয়েদের জীবনটাই খুব ভালো ছিল, খুব ভালোভাবেই কাটছে। হ্যাঁ, এখন বিয়ের পরে না চাইতেও সব কিছুই করতে হয়, করতে হবে, এটাই স্বাভাবিক। গতানুগতিক এইভাবেই চলে আসছে। আমাদের মায়েরাও এভাবে আসছে, নানিরাও এভাবে আসছে, যারা ঘরের কখনোই কোনো কাজ করে নাই, কিন্তু বিয়ের পরে নিজের সংসারটাকে গুছিয়ে তারা সবাই সব ধরনের কাজ করে। আপনিও কিন্তু বাদ যান না, তাই না?
বিয়ের আগে আমরা অলস হাওয়া লাগিয়ে, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়েছি, পড়াশোনা করেছি। এখন বিয়ের পরে সেই সব কথা চিন্তা করাও মানে মাথায় আসলে মনে হয় আহা কত সুন্দর জীবন ছিল, আর এখন কি জীবন হয়েছে। যাই হোক, সবার জীবনই একই, আমার জীবনও ব্যতিক্রম নয়। তো কথাগুলো শেয়ার করছি আর আপনাদের সাথে যে আজকে টুকিটাকি যা যা কাজ করলাম সেগুলো শেয়ার করলাম। তো রান্না বাড়া আজকে পোয়া মাছ দিয়ে রান্না বাড়া করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।